পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেটা হোক যে কোনো জায়গায়, রান্নাঘর বা আসবাবপত্র, সব জায়গায়। পানি ছাড়া কিভাবে এই খাবারটা বানাবেন আশা করি দেখবেন সবাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর সানজিদা রান্নাঘর থেকে আপনাদেরকে জানাই ভালোবাসা, শ্রদ্ধা। আজকে আবারও নতুন একটা রান্না নিয়ে হাজির হলাম। আর কি সেটা নিয়ে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এই যে লেডিস ফিঙ্গার, ইংলিশ নাম, আর যার বাংলা নাম হচ্ছে ভেন্ডি ভাজা, অনেকে আবার বলে ঢেঁড়স। আমি এটাকে ছোটবেলা থেকেই ভেন্ডি নামে ডাকি। আর এই খাবারটা কিন্তু খুবই অসাধারণ। আর আজকাল কিন্তু প্রায় সবাই এই খাবারটা খায়। যারাও আগে খেতে ভালোবাসতেন না তারাও নিশ্চয়ই এখন এটা খান, কারণ এটা শরীরের জন্য খুব উপকার আর এটা খুব স্বাস্থ্যসম্মত। বিশেষ করে ডায়াবেটিস আর বিভিন্ন রোগীদের জন্য কিন্তু এটি খুবই জরুরি। আর এই মজাদার সবজিটা আমি একটু মোটা মোটা করে কাটছি, আর আপনারা চাইলে একটু পাতলা করে কেটে নেবেন। আমি এটা ভাজি করব, আর তার জন্য যেটা করতে হবে অবশ্যই কিন্তু সাথে থাকবেন। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার ইউটিউব পেজ সাবস্ক্রাইব করবেন। যাই হোক, আমি এখন রান্না চুলায় উঠিয়ে দিলাম। আমি প্রথমে ফ্রাই প্যানে কাঁচামরিচ, রসুন কুচি আর পেঁয়াজ কুচি ফ্রাই করে নেব। এরপরে যেটা করব, হলুদ দিব, মরিচ গুঁড়া দিব, আর স্বাদ মতো দেবো দিব লবণ। আমি এখন একটু পাঁচফোড়ন দিয়ে নিচ্ছি, কারণ পাঁচফোড়ন দিলে এটা কিন্তু খেতে আরও দারুণ লাগে। আর এই মজাদার লোভনীয় ভাজিটা কিন্তু ভাতের সাথে, রুটির সাথে সবসময় খাওয়া যায়। আমি এই জন্য এখন সব পেঁয়াজ, রসুন কুচি এগুলো ফ্রাই করার পর ভেন্ডিটা দিয়ে নিলাম। আর আমি যেটা বলে রাখবো, অবশ্যই এখানে আমি কোনো পানি ইউজ করব না। আর আপনারা যদি পানি ছাড়া এভাবে ভেন্ডি ভাজি করতে চান তাহলে কিন্তু ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, অবশ্যই আমার সানজিদা রান্নাঘরের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর এখন এই যে হলুদ গুঁড়া, লবণ গুঁড়া, লবণ আর একটু দিয়েছি স্বাদ বাড়ানোর জন্য সামান্য একটু গুঁড়ামরিচ, এটা অপশনাল, আপনারা চাইলে নাই দিতে পারেন, স্কিপ করে নিতে পারেন। আমি একটু দিয়েছি, আর কাঁচামরিচ তো অবশ্যই দিব। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ না সিদ্ধ হয়ে যায় আর একটু হালকা করে পানি বের হয়। আর এর মধ্যে আমি এই যে যেহেতু এই পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের সর্বদাই থাকা উচিত, তাই আমি আমার রান্নাঘরটা ক্লিন করছি, রান্না করছি। আর বারবার আমি চুলা পরিষ্কার করি, কারণ আমার কাছে চুলা পরিষ্কার থাকলে মনে হয় যে রান্না আরও সহজ হয়ে যায়। আমি দেখতে দেখতে এখন ভেন্ডি ভাজিটাও ঢাকনা খুলে উল্টে নিলাম। দেখেন আমি কত সুন্দর করে ভেন্ডি ভাজি ফ্রাই করছি। আর এইভাবে পানি ছাড়া আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুব দ্রুতই হয়। তবে বলে রাখি, চুলার জালটা কিন্তু বা চুলার হিলটা হিটটা একটু মানে মিডিয়ামের চেয়ে একটু কম রাখবেন আছে, তাহলে দেখবেন তলায় আর লেগে যাবে না। আর এখন যেহেতু আমাদের অত্যাধুনিক যুগ, এখন ফ্রাই প্যান নামেছে মানে নেমেছে, আপনারা চাইলে ফ্রাই ফ্রাই প্যানে করবেন। আর যদি কড়াইয়ে করতে চান তাহলে চুলার জাল আর বা লো হিটে রাখবেন, তাহলেই হয়ে যাবে। দেখুন কত সুন্দর মাশাআল্লাহ ঝরঝরা হয়ে গেল ভেন্ডি ভাজা। আর নিশ্চয়ই এই খাবারটা কিন্তু অনেক দারুণ, আর আপনারাও এভাবে বাসায় তৈরি করে নেবেন। আমার বলতে বলতে হয়ে গেছে ভেন্ডি ভাজা। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।